যে কিছু কিছু তথ্য সে দিছে, জাস্ট যেটুকু দিলে সে নিজে সেভ করা যায়। পরে যখন বুঝলো সে নিজে সেভ হবে না, সে ইন্ডিয়াতে পালাই গেছে। এবং জেনারেল ওয়াকার কবিরকে একই বিল্ডিং এ রেখেছে কলকাতাতে, যাতে কোনো সমস্যা না হয়। আচ্ছা, এখন হচ্ছে এটা করার কারণ হচ্ছে দেশে একটা অরাজকতা তৈরি করা এবং সেনাবাহিনীর ভিতরে যে সেনাবাহিনীর অফিসারগুলো যখন আরো দেড়শো দুইশো জনের লোক না বলবে, এইটা নিয়ে কিন্তু মানে আমি যেটা জানি যে chief prosecutor Tajul, he is a very confident guy, very strong guy, এবং যারা করতেছে তারা খুব স্ট্রংলি কাজ করতেছে। অনেক বাধা বিপত্তির ইয়াতে কথা বলছে, আমি তার সাথে কয়েকবার কথা বলছি, he is a very strong man, very strong man. But কথা হচ্ছে তাকে কি প্রফেসর ইউনূস সাপোর্ট দিচ্ছে? I don't, আমার মনে হচ্ছে যে দিচ্ছে না।
উনি যখন বলতেছিলেন আহো ভাতিজা আহো,
ও ভাতিজা আহা।
আর ওই আহো শব্দটা, আহো ভাতিজা, ওই দৃশ্যটা আমার ছবি থেকে নেওয়া। এই জুলাই সনদপত্র নিয়ে সমস্যা একটাই, চব্বিশ যদি বাংলাদেশ রক্ষা করার জন্য কোন স্বীকৃতি পাওয়া যায়, হ্যাঁ এই জুলাই সনদপত্রের যদি আইনি বৈধতা চলে আসে তাহলে তো চব্বিশ স্বীকৃতি পাওয়া যাচ্ছে। চব্বিশ স্বীকৃতি পাওয়া গেলে একাত্তর কি পিছিয়ে পড়ে? না, একাত্তর হচ্ছে মহান একাত্তর, পবিত্র একাত্তর। সেই একাত্তরকে আমরা বুকে ধারণ করব, কিন্তু সেই একাত্তরকে আমরা ব্যবসা বাণিজ্যতে কাজে লাগাবো না। ওইটা নিয়ে ব্যবসা করার কিছু নাই, ওইটা নিয়ে রাজনীতি করার কিছু নাই। তেমনি জুলাই সনদপত্র ঘোষণার পর থেকেই এই চব্বিশ নিয়েও কোনো রাজনীতি করার কিছু নাই, ব্যবসা করার কিছু নাই। দেশের পক্ষে আসতে হবে সবাইকে, দেশের পক্ষে থাকতে হবে। যারাই দেশের পক্ষে থাকবে আমরা তাদের পক্ষেই আছি।
মিটিংটা খুবই সিরিয়াস মিটিং ছিল। সিরিয়াস বলছি এই কারণে, ওই মিটিং থেকে ইউনূস সাহেবকে চ্যালেঞ্জ করা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে, তার ক্ষমতার বৈধতা নাই, তার এই জুলাই সনদ ঘোষণার স্বাক্ষর করার কোনো এখতিয়ার নেই, এইটা মূলত বলা হয়েছে। এর আগে বলিনি আমি যে এতে ইউনূস সাহেবের রিয়াকশন কি হয়েছে। এখনকার প্রসঙ্গ হলো ইউনূস সাহেবের এতে কি রিয়াকশন হয়েছে, ইউনূস সরকারের রীতিমতো, ব্যক্তি ইউনূসের না। রিয়াকশনটা হচ্ছে বেশ মজার, একদম লড়কে লেঙ্গে পাকিস্তানের মতন।
আপনারা দেখছেন নাবিলা ইদ্রিসের আইসিটির ইয়ে আদালতে গুম কমিশনে যে সে বলছে যে আমরা ডিজিএফআই কে জিজ্ঞেস করছি যে সিটিআইবির ডাইরেক্টররা কে ছিল, এটার নাকি অনার বোর্ড নাই, এই জন্য জানে না কে ছিল, ওখানে ডাক্তার কে ছিল জান না, কোনো কিছু জানে না। তারা লিখিতভাবে এটার অ্যান্সার দিচ্ছে, মানে দে আর that confident যে এই আইসিটি আদালতকে কোনো ইনফরমেশন না দিলেও চলবে, তারা এখন পর্যন্ত কিছুই দেয় নাই। এই যে আইসিটি এই যে এদেরকে এদের সাথে যে কথাবার্তা বলছে, একমাত্র কবিরই কিছু বলছে, এবং আপনারা জেনারেল আকবরও দেখছেন যে কিছু কিছু তথ্য সে দিছে, জাস্ট যেটুকু দিলে সে নিজে সেভ করা যায়। পরে যখন বুঝলো সে নিজে সেভ হবে না, সে ইন্ডিয়াতে পালাই গেছে। এবং জেনারেল ওয়াকার কবিরকে একই বিল্ডিং এ রেখেছে কলকাতাতে, যাতে কোনো সমস্যা না হয়। আচ্ছা, এখন হচ্ছে এটা করার কারণ হচ্ছে দেশে একটা অরাজকতা তৈরি করা এবং সেনাবাহিনীর ভিতরে যে সেনাবাহিনীর অফিসারগুলো যখন আরো দেড়শো দুইশো জনের লোক না বলবে, এইটা নিয়ে কিন্তু মানে আমি যেটা জানি যে chief prosecutor Tajul, he is a very confident guy, very strong guy, এবং যারা করতেছে তারা খুব স্ট্রংলি কাজ করতেছে। অনেক বাধা বিপত্তির ইয়াতে কথা বলছে, আমি তার সাথে কয়েকবার কথা বলেছি, he is a very strong man, very strong man. But কথা হচ্ছে তাকে কি প্রফেসর ইউনূস সাপোর্ট দিচ্ছে?
I don't, আমার মনে হচ্ছে যে দিচ্ছে না, আমার মনে হচ্ছে দিচ্ছে না। সবাই একটা জিনিস বুঝেন যে একটা সেনাবাহিনীর আগে পাঁচ এখন ছয়, সার্ভিং জেনারেল ছয়, ইন্ডিয়াতে পালায় গেল, সেনাবাহিনীর ভাবমূর্তি ঠিক আছে, জেনারেল ওয়াকার হচ্ছে hero. Are you dumb? Are you dumb? যে সমস্ত রিটায়ার্ড অফিসাররা এখনো জেনারেল ওয়াকারের স্তুতি বাক্য বলে করেন, you are dumb shit, dumb shit. যে একটা সেনাবাহিনীর পাঁচজন জেনারেল পালায় গেল সার্ভিং থাকা অবস্থা আর্মি কাস্টাডি থেকে, তবুও ভাবমূর্তি উজ্জ্বল, জেনারেল ওয়াকার একদম কি আগস্টের বীর। আমি অবাক হয়ে গেলাম, সাম ক্রেডিবল অফিসার এই সমস্ত জিনিস শেয়ার করতেছে। আর যারা আমাকে আমার বিভিন্ন স্টেটমেন্ট করে, তারা ওই যে শেখ হাসিনারা বলে আমাকে ইনবক্সে ফোন কইরা, মুস্তাফিজ গুড, ভেরি গুড, তুমি সত্যটা তুলে দিতেছো, তাদের একই জিনিস, একইভাবে তারা শেখ হাসিনাকে যেভাবে ভয় পাইতো এখন জেনারেল ওয়াকারকে ভয় পাচ্ছে। আপনারা সেনাবাহিনীতে কেন ঢুকছিলেন? গিয়া এত শিক্ষিত লোক কলেজের প্রফেসর হইতেন, গিয়া গিয়া অন্য জায়গায় ঢুকছেন, সেনাবাহিনীতে কেন ঢুকছেন? সেনাবাহিনীতে কেন ঢুকছেন? আমাকে ফোন কইরা যদি আপনাকে অ্যাপ্রিসিয়েট করতে হয়, আপনি ওই জায়গায় গিয়ে দুইটা কথা লিখতে পারেন না। এনিওয়ে, আমার যে বক্তব্য ছিল এটাই। এখন এটা থেকে উত্তরণের পথ অ্যাকচুয়ালি যারা এটা নিয়ে গবেষণা করে, সামাজিক বিভাগে গবেষণা করে, তাদেরকে এই জিনিসটা আনতে হবে। বাংলাদেশের গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে এই যে গত ষোলো বছরে প্রতিটা সেক্টরের লোকজন, প্রতিটা সেক্টরের লোকজন ইন্ডিয়াতে পাঠায়া, ইভেন আমি আজকে একটা গতকাল একটা নতুন জিনিস জানলাম, পলক প্রজেক্ট নিয়ে আসতো, ওই যে বিভিন্ন ধরনের, ওই যে একবার দেখছিলেন না কনক সারোয়ারের মানে তাকে চাঁদাবাজি মামলা ফাঁসানোর একটা অডিও বানাইছিল, এই ধরনের জিনিস বানানোর বিভিন্ন জিনিস নিয়ে আসে। কি করে জানেন তারা? এটা প্রসেস করতো এমআইএসটির ল্যাবে, এমআইএসটির যে ল্যাব আছে ওখানে করতো, কইরা বিল বানাইতে হচ্ছে বনানীর একটা আওয়ামী লীগের পান্ডাদের অফিস আছে না, গিয়ে ওখানে টাকা টাকাটা ভাগাভাগি করে নিয়ে যেত। আরে আরে এখন বলতেছি কি, আপনি অ্যাকচুয়ালি জেনারেল ওয়াকারকে যদি না সরানো হয়, এই সামনের নির্বাচন যদি হয়ও, নির্বাচন যদি হয়, ভারত যেটা চাবে সেই অনুযায়ী হবে। আর ভারত আমাদের ভালো কিছু চাবে না, এটা ভালো মতো জানেন। আমার কথা হচ্ছে জেনারেল ওয়াকার ওনাকে বলবো আপনি জাস্ট রিজাইন করে চলে যান, আদারওয়াইজ শেষ পর্যন্ত আপনাকে আদালতে যাইতে হবে, আদালতে যাইতে হবে। আপনি তো আমেরিকা আসার প্ল্যান করতেছেন জানি, কিন্তু আমেরিকার হোমল্যান্ড সিকিউরিটির সাথে আমার কথা হয়েছে যে যারা ওই দেশ থেকে মানবতা বিরোধী অপরাধ করে আসবে এখানে, যদি যখন এটা হ্যাঁ একটা কোর্ট অর্ডার লাগবে আদালতে, হয়তো টাইম লাগবে, কিন্তু আইসা কোথাও শান্তিতে থাকতে পারবেন না, শান্তিতে থাকতে পারবেন না। কুইট করেন, কুইট করেন, শেষ পর্যন্ত আপনারা জিততে পারবেন না। হ্যাঁ, যারা এই ফাইটটা করতেছে তাদের ফাইটটা ডিফিকাল্ট করতে পারবেন। আমার নামে প্রোপাগান্ডা করতে পারবেন, বাট আমার থেকে তো বড় বড় প্রোপাগান্ডা হয়েছে শেখ হাসিনার আমলে, ওইটাই কেয়ার করি নাই। জেনারেল ওয়াকার এখন যতই এই এই ইয়াগুলো নিক, যতই প্রিভেন্টিভ মেজার গুলো নিক, উনি বিভিন্ন জায়গায় সিকিউরিটি বাড়াইছে, তার সিকিউরিটি বাড়াইছে, সবকিছু করছে, কোনো লাভ হবে না। কারণ এইটা নিয়ে এই পার্টিকুলার সতেরো জন ষোলো জন অফিসার, সার্ভিং অফিসারের এটা নিয়ে একমাত্র ফিউ অফিসার তারা চাচ্ছে এটাকে গো ধরতে, কারণ তারা জানে এটা এক্সপোজ হলে তারা ফার্দার এফেক্টেড হবে। এখনো যারা এফেক্টেড হয় নাই, ফার্দার এফেক্টেড হবে। সো আর জুনিয়র অফিসার যারা আছে তারা চায় যে আমরা কেন এই হেডেকটা নিতেছি। According to law they are no more in service. যে লটা নতুন ভাবে পাশ হয়েছে এটা আপনারা সবাই জানেন যে সে নির্বাচন করতে পারবে না এবং সরকারি চাকরি থাকলে চাকরি থাকবে না। হ্যাঁ, এই লটা আমি পরবর্তীতে আমি আন্দোলন করবো এই লটা বাদ দেওয়ার জন্য, কিন্তু বর্তমানের জন্য এটা ঠিক আছে because of general ওয়াকারের নাফরমানি, জেনারেল ওয়াকারের নাফরমানি। এখন এই অফিসার গুলাকে সেভ করার জন্য পুরা আর্মিকে লোকজন ব্লেম দিতেছে। ফেসবুক খুলেন, যারা সেনাবাহিনীর অফিসার সৈনিক আছে, এই বদনামটা সবাই নিতেছে, সবাই নিতেছে। আর জেনারেল ওয়াকার প্রপাগান্ডা করতেছে আমরা বিদেশে থেকে আর্মির ভাবমূর্তি ক্ষুণ্ণ করতেছি, আর জেনারেল সার্ভিং অফিসার তার আন্ডারে পালায় গেছে ইন্ডিয়াতে, শত্রু দেশে, এটাতে কোনো ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় নাই, তারা একটা স্টেটমেন্ট ওখানে দেয় নাই। একটা জিনিস তো ভুলে গেছিলাম, অ্যাডজুটেন্ট জেনারেল হাকিম খুব সুন্দরভাবে স্মার্টলি ব্রিফিং দিল যে তারা কিছুই জানতেন না, ফেসবুক থেকে সোশ্যাল মিডিয়া থেকে জেনে উনি ইয়া দিতেছেন। একটা নিউজ তো বাইরে হয়ে গেছে যে সেনাবাহিনী কবে, উনি এগারো তারিখে দিচ্ছেন, নয় তারিখে উনি ওই চিঠি রিসিভ করেছেন। এটা তো আমি আগে আগেই বলছি, বাট এখন প্রুফ সহ আসছে। আপনি চিন্তা করেন, একটা দেশের সেনাবাহিনীর একজন adjutant general is lying on national T V, national media. সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করতেছে আমরা, কিছু ডিজিএফআই এর বড় এটা প্রচার করতেছে, আমাদের মধ্যে দেশপ্রেম বলতে কিছু নাই। চিন্তা করে দেখেন যে ডিজিএফআই এর লোকজন নিজেই আগুনটা লাগাইছে। এটার জন্য আপনাকে আইনস্টাইন হইতে হবে না। দেড় ঘন্টা ধরে আগুনটা বাড়তে দিছে, ফায়ার ফাইটারকে ঢুকতে দেয় নাই, আপনার তো আর কোনো প্রুফের দরকার নাই। বাট এটা কেন হয়েছে? এগেইন আমরা যতই শেখ হাসিনারে দোষী যে কোনো তদন্তের ইয়া হয় না, বিচার হয় না, কেন সচিবালয়ে যে আগুনটা লাগলো একসাথে দুই দিকে একসাথে, এটা কি আমরা জানি না কেন লাগছে? ওটার জন্য কোনো বিচার হয়েছে? তদন্ত আদালত, তদন্ত আমরা দেখছি? দেখি নাই। কিন্তু এটা যদি হইতো ওই সচিবালয়ে আগুনে, এখন যে ক্রাইমটা করবে সে ফার্স্ট হিসাব করবে যে এটার জন্য শাস্তি কি, আমি তো শাস্তি পাবো না, কারণ তদন্তই হবে না। আপনাদের মনে আছে আগে একটা হঠাৎ করে এসিড বাইরে গেল, এসিড মারামারি বাইরে গেল, তারপর মৃত্যুদণ্ড হলো, ওটা খতম। তো আপনি তো তদন্তই করতেছেন না, এখন এই এই যে এটার একটা তদন্ত যে হবে, কারে দোষ দিবেন? আপনি তো আগেরটারই বিচার করেন না, ওইটা যদি বিচার করতেন তাহলে না এটা হইতো। এখন গল্প মারেন যে আমরা সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করতেছি। এই D G F I, N S I both are working for General Waker, both are, এবং কিছু কিছু ইয়ে আছে মানে এরা জানেও না যে কার আদেশে কোন কি কি করতেছে। তাদের কি এক ফোঁটা, এই যে যে লোকটা আমাকে ফোন করছে এয়ারপোর্টে ছিল, সে যে ফোন করছে বিবেক আর তাড়নায় করছে, বিবেকের তাড়নায় করছে। আচ্ছা, নেক্সট হচ্ছে সিভিল এভিয়েশন থেকে শুরু করে সিভিল যত অর্গানাইজেশন আছে, এখানে মিলিটারি কমান্ড আনার ইয়াটাই হচ্ছে আমার এখানে মেইন বলবো যে এই কমান্ডে আনার ফলেই শেখ হাসিনা পালায় যেতে পারছে এবং অন্যান্য যে ক্রাইমগুলা, এবং তারা বাংলাদেশে এই যে এই আগুনটা লাগায় বাংলাদেশের ব্র্যান্ডিং যে এখন দেখবেন এটা কিন্তু ড্রাস্টিক্যালি আমাদের এক্সপোর্ট ইম্পোর্টের মধ্যে, বিনিয়োগের মধ্যে, আমরা তো আমাদের নিজেদের কেপিআই ইয়াই করতে পারি না। তারা কি জানে না যে দেড় ঘন্টা আগুনটা লাগতে দিচ্ছে, এখানে এভিল একটা দেশের একটা ইয়ে আছে, তারা কি হিসাব কিতাব করে না? করে তো। বাংলাদেশের ব্র্যান্ডিং আস্তে আস্তে চলে যাচ্ছে এবং এটাই ভারত কিন্তু তাদের যেটা শেখ হাসিনা চলে গেছে, কিন্তু তারা কিন্তু সফল, কারণ তারা আমাদের ভিতরে আমাদের ভিতরে তাদের জারদ সন্তানগুলাকে রেখে গেছে। এটার নাম আওয়ামী লীগ হওয়ার যেই হোক বা গুপ্ত আওয়ামী লীগ হোক, তারা এখনো আছে এবং দেশের এগেইনস্টে কাজ করতে, বাংলাদেশের বড় বড় গোয়েন্দা সংস্থাগুলো তাদের পক্ষে কাজ করতে, আপনার কি দরকার? এনিওয়ে, আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
উনি যখন বলতেছিলেন আহো ভাতিজা আহো,
আহো ভাতিজা আহো।
আর ওই আহো শব্দটা, আহো ভাতিজা, ওই দৃশ্যটা আমার ছবি থেকে নেওয়া। একটুখানি উনি দেখাইছে শেষের দিকে, ওই যে ফুকনিটা কান্দে নিয়ে ডিপজল বসে রয়েছে। আর ঘটনা হয়েছে কি জানেন, চারিদিক থেকে ব্লক দিয়ে ফেলাইছিল আমিন খান রে আর শাকিব খান রে। শাকিব খান ওই রুমের মধ্যে যখন ঢুকে, ওটা একটা আউটডোরে বেড়ার রুম আর কি, চারিদিকে গাছ ফাছ, ওর ভিতরে একটা রুম বানানো। ওই রুমের মধ্যে যখন ঢুকে শাকিব খান, ঢুইকাই দেখে যে ওই ফুকনিটা লয়ে বয়ে রয়েছে ডিপজল। আর ডিপজল তখন ওই ডায়লগটা দেয়, আহো ভাতিজা আহো, এই ফুকনিটা তোমার, হুম, মানে অনেক খারাপ গালি ছিল ওই টাইমে, এগুলা চলতো ভাই। আর ওই টাইমে এগুলো আমরা সেন্সার থেকে কিভাবে পার করতাম জানেন? এটা দিয়া, এটা দিয়া, হ্যাঁ, এই সেন্সার বোর্ড ঘুষ খায় তো, এই সেন্সার বোর্ড ঘুষ খায়। আমি নিজে ঘুষ দিয়ে আমার নিজের ছবি পার করছি, আর সবাই তাই করতো, সবাই তাই করতো। আমাদের দেশে কোনো নীতি টিতি নাই তো, আপনি যে কোনো অ্যাঙ্গেলে যাবেন, যে জায়গায় যাবেন, আপনি পয়সা যদি থাকে আপনার কাছে, টাকা যদি থাকে, আপনি সব করতে পারবেন। হ্যাঁ, সবচেয়ে বড় ভুল হয়েছে কি জানেন, বর্তমান সরকারের আইসাই না এক হাজার নোটটা, এক হাজার টাকার নোট যেটা, এটা বাতিল করে দেওয়া উচিত ছিল। এটা যদি বাতিল করে দিত না ভাই, অনেক খেলা বন্ধ হয়ে যেত। দেখতেন কোটি কোটি বস্তা ভরা টাকা নদীতে ভাসায় দিত, নর্দমায় ফেলে দিত, কারণ ওইটা ব্যাংকে জমা দিতে গেলেই তো তার ব্ল্যাক মানি ধরা পড়ে যেত। এইভাবে না এই টাকাটাকে, এক হাজার টাকার নোটটাকে ধ্বংস করে দেওয়া উচিত ছিল। তাহলে সমস্ত ব্ল্যাক মানি ধ্বংস হয়ে যেত, অরিজিনাল টাকাটা ফেরত আসতো মানুষের হাতে, এবং এই ক্রাইম বন্ধ হয়ে যেত। এই যে ক্রাইম চলতেছে না চারিদিকে, যেসব, যেমন পিনাকিদা গতকালকে বলছে, ওই যে ডাকাতির কথা, লুটের কথা, চান্দার কথা, এবং একশো আটষট্টি জন ওই পারে চলে গেছে পাঁচই আগস্টের পরে। পাঁচই আগস্টের পরে এর মধ্যে আবার ধর্ষণও আছে, পঞ্চাশ না ষাট দেখলাম। আরো অনেক অপকর্ম তুইলা ধরছে উনি, যেভাবে তুইলা ধরছে উনি যেভাবে তুইলা ধরছে, আর এমন একটা টাইমে তুইলা ধরছে যে টাইমটা সত্যি অনেক বড় বিপদে আছে এই বড় দলটা। হ্যাঁ, অনেক বড় বিপদে আছে। আসলে তাকে ফাঁদে ফেলা হয়েছে, এটাও আপনাদেরকে বুঝতে হবে। খুব কায়দা কইরা ফাঁদে ফেলা হয়েছে। আপনারা একটুখানি যদি চিন্তা করেন তাহলে বাইর করতে পারবেন কিভাবে ফাঁদে ফেলছে। এই যে সতেরো তারিখে জুলাই সনদপত্র নিয়ে যে বসলো দক্ষিণের প্লাজায় সংসদ ভবনে, এইখানে যদি জামাতে ইসলাম না যাইতো, জামাত ইসলাম যদি বইলা দিত এনসিপির মতো না আমরা যাবো না, তাহলে কি বিএনপি যাইতো? নিশ্চয়ই যাইতো না। হ্যাঁ, বিএনপি কেন গেছে? বিএনপি দেখছে যে সেকেন্ড বড় দল বর্তমানে জামাত, তাহলে ওরা যখন যাচ্ছে আমরাও যাই, আমরা না গেলে যদি আবার কোনো প্যাচে পইরা যাই, ওরা তো যাচ্ছে আমরাও গেলাম, যারা পাশাপাশি বৈশা ওইটাতে দস্তখত কইরা দিয়ে আসছে, আর ওই সিগনেচারটাই এখন তাদেরকে ফাঁদে ফেলে দিছে। হ্যাঁ, ওই দিন যদি তারা না যাইতো আজকে ফাঁদে পড়তো না। যেমন যায় নাই এনসিপি, এনসিপি কেন যায় নাই এটা আমরা সাধারণ লোকই বুঝতে পারতেছিলাম, এটা নিয়ে আমি অনেক আলাপও করছি আপনাদের সঙ্গে। এনসিপি যায় নাই, এনসিপি যায় নাই উনার ইশারায়। হ্যাঁ, মুরব্বীরা যা বলে বুদ্ধিমানরা তো সেইভাবেই চলে, ওনার ইশারায় যায় নাই। আর জামাত ইসলাম করলো কি, নিজেরা চলে গেল এবং এদেরকে সঙ্গে নিয়ে নিল, বিএনপি কে সঙ্গে নিয়ে নিল, দুইজনে মিলা দস্তখত কইরা দিয়ে আসলো। এখন ওই দস্তখতে কি ছিল এটা নিয়ে একটু আলোচনা করি। দেখেন, এই যে গত দেড় বছর ওনারা বসলো, দেড় বছরের মধ্যে আমার মনে হয় এক বছরই ওনারা ক্লাস করছে। হ্যাঁ, ওইটা একটা স্কুল ছিল তো, ওই স্কুলে ওনারা ক্লাস করছে, ওনারা যেসব পরীক্ষা টরীক্ষা ওইখানে দিছে ওইটার ফলাফল কিন্তু এখন চলে আসছে হ্যাঁ আর না ভোটের মধ্যে, হ্যাঁ এবং না, তার মানে এক জায়গায় চলে আসছে। এতদিন যে ওনারা বসলো, এই যে চা নাস্তা খাইলো, শুনতেছিলাম সংস্কার সংস্কার, এই সংস্কার ওই সংস্কার, এই করুম সেই করুম, এরকম চুরাশিটা দাবি নিয়ে ওনারা বসছিল এবং এর মধ্যে পঞ্চাশ ষাটটা দাবি একমত হয়ে গেছে। কিছু কিছু জায়গায় নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছে। নোট অফ ডিসেন্ট মানে আমি এটা এখন মানলাম, কিন্তু এখন এই দাবি পুরা করা যাবে না, এটা নিয়ে আমাদের অনেক ব্যাখ্যা আছে, আলোচনা আছে, আমরা ভবিষ্যতে আলোচনা কইরা এটা কার্যকর করব। এর মানে হলো নোট অফ ডিসেন্ট, মানে মানছি আবার মানি নাই। ওকে, খুবই ভালো কথা। আপনারা ওইখানে কতগুলা দল বসছিলেন আমার সঠিক জানা নাই, তবে আমার মনে হয় পঞ্চাশের উপরে। এখন এই পঞ্চাশের উপরে যদি দল বসে থাকে, আচ্ছা আমরা ধরে নেই পঞ্চাশটা দল বসছে এখানে, পঞ্চাশটা দল যদি বসে থাকে, এই পঞ্চাশটা দলের মধ্যে উনপঞ্চাশটা দলই সিগনেচার করছে, একটা দল করে নাই এনসিপি, এটা আমরা আলাদা করে রাখি। এখন দেখেন এই উনপঞ্চাশটা দল যে সিগনেচার করছে, এর মধ্যে বেশিরভাগ কোন দিকে? তার মানে কি জুলাই সনদপত্রের দিকে কারা কারা, ওইখানে আপনি একটা হিসাব মিলান, ওই অঙ্কটা করলে দেখা যাচ্ছে জুলাই পক্ষেই বেশি ভাই, একটা ভোট বেশি পাইলেও তো বেশি, তাই না? মনে করেন পাঁচজন লোক ভোট দিবে, এর মধ্যে যদি তিনজন একদিকে দেয় সেটাই তো জয়যুক্ত হবে, তাই না?
ঠিক তেমনি এই জুলাই সনদপত্রের মধ্যে আপনারা যে দস্তখত করছেন, সবাই তো আলোচনার মধ্যে দিয়েই করছেন। এখানেও দেখা যাচ্ছে কম ভাগ লোক এটা আপত্তি করছে, কিন্তু বেশিরভাগ দলই এটার পক্ষে, জুলাই সনদপত্রের পক্ষে। যার জন্য ঐক্য কমিশন থেকে জানায় দিছে যে আর বসার দরকার নাই, এখন আমরা হ্যাঁ না ভোটে চলে যাব। এখন এই হ্যাঁ না ভোট নিয়ে বড় দলটি মানে বিএনপি বলতেছে আমাদের সঙ্গে এটা প্রতারণা করা হয়েছে। কি ধরনের প্রতারণা? আমাদেরকে তো বলা হয়েছে যে নোট অফ ডিসেন্ট গুলো আমরা মাথায় নিলাম, এগুলো আমরা বিবেচনা করব, কিন্তু এখন তো ওই বিবেচনার মধ্যে রাখে নাই। এখন জুলাই সনদপত্রটাই সামনে চলে আসছে, কারণ জুলাই সনদপত্রের পক্ষেই ভোটটা বেশি পড়ছে। এখানে ঐক্য কমিশনার কোন রকম প্রতারণা করে নাই। কেন প্রতারণা করবে? আপনাদের সিগনেচার আছে তো, ওগুলা পাবলিকলি দেখাই দিবে। হ্যাঁ ভাই, পাবলিকলি দেখাই দিবে, কোন রকম প্রতারণা না। আসলে হয়েছে কি জানেন, আপনারা একটা ফাঁদের মধ্যে পড়ে গেছেন। ওই দিন জামাতের সঙ্গে সঙ্গে চলে গেছেন। জামাত কেন গেছে? জামাত গেছে এই জন্যই যেন আপনি আসেন। আর মুরব্বীদের ইশারায় বুদ্ধিমানরা ওইখানে যায় নাই। না যায় এমন একটা অবস্থা হয়েছে দেখেন, তারা ধীরে ধীরে আবার হিরো হয়ে দাঁড়াইতেছে। তাদের একজন মানুষ ওই যে নাসিরউদ্দিন পাটোয়ারি পুরা খেলতেছে, পুরা ব্যাটিং করতেছে একাই ভাই, বড় দলের সঙ্গে। বড় দল বোলিং করতেছে আর ছক্কা মারতেছে, ছক্কা মাইরাই যাইতেছে। কেন ছক্কা মারতেছে একটু বুঝায় বলি। দেখেন, এখন বিএনপি যে না বলতেছে যে না আমাদের সঙ্গে প্রতারণা করছে, আমরা এটার সঙ্গে নাই, আমাদের কথাগুলো ওরা কাউন্ট করে নাই, আমরা নোট অফ ডিসেন্ট দিছি, এগুলো ওরা মাথায় নেয় নাই, ওগুলা সবকিছু সাইড করে তারা হ্যাঁর দিকে চলে গেছে। আর হ্যাঁর দিকে কেন গেছে এটা তো আগেই বলছি। নার পক্ষে কারা? নার পক্ষে আমাদের বিএনপি, তাই না? নার পক্ষে আরো আছে, নার পক্ষে আমাদের জাতীয় পার্টি, নার পক্ষে ওনারা তো নাই বলবে। আবার আছে আওয়ামী লীগ, সবচেয়ে বড় দল, যেটা পালায় চলে গেছে, কিন্তু সবাই তো আর পালায় যায় নাই, নাইনটি পার্সেন্টই তো রয়ে গেছে, তারা তো না ভোট দিবে। তাহলে আপনাদের দেখেন, নিজেদের না ভোট, জাতীয় পার্টির না ভোট, আওয়ামী লীগের না ভোট, কত না ভোট। তাহলে আপনারা গণভোটে যাইতে অসুবিধা কি? নার পক্ষেই তো যাবে, তাই না? বেশি, এটাই তো অঙ্ক। না, এই অঙ্ক ভুল, অঙ্ক ভুল। কেন ভুল বললাম? ওই যে চারটা বিশ্ববিদ্যালয় যে ট্রেলারটা আমরা দেখলাম, কি দেখলাম? ট্রেলার দেখলেই তো বোঝা যায় মুভি কি হবে, আগামীতে কি আসতে যাচ্ছে। ওইটা দেখেই আমরা বোঝা নিছি যে হ্যাঁ এটা ভুল। এই চারটি বিশ্ববিদ্যালয় যা ঘটছে জাতীয় নির্বাচনে এই একই ঘটনা ঘটবে। এটা সোজা একটা অঙ্ক ভাই, ট্রেলারে যা থাকে মুভিতে তাই থাকে, কেউ ফিরাইতে পারবেন না। আপনারা তিনটা দল মিলা যেটা ভাবতেছেন সেটা ঘটাইতে পারবেন না। হ্যাঁ, ঘটাইতে পারবেন না, হ্যাঁ পক্ষেই যাবে না। আর হ্যাঁ ভোট যখন হয়, এটা অতীতেও হয়েছে, আমাদের শহীদ জিয়াউর রহমান সাহেবের আমলেও হয়েছে। হ্যাঁ আর না ভোট যখন হয় তখন না হ্যাঁ পক্ষেই ভোট যায়। এটা কমন সাইকোলজি, হ্যাঁ পক্ষেই বেশি ভোট যাবে। হিসাবটা কি? মানুষ এই গত দেড় বছরে অথবা গত পনেরো ষোলো বছরে যা কিছু দেখছে, এতে মানুষের এখন চোখ ফুইটা গেছে ভাই। যাই হোক, নাতে আসি, হ্যাঁ আর না। এখন দেখেন, নার পক্ষে যদি চলে যায়, ধরে নেন না জিতা গেল, তখন কি হবে?
তখন কিন্তু আরেকটা বড় খেলা আছে ভাই, বিরাট বড় খেলা। না ঘটার সঙ্গে সঙ্গে এই দেশে আরেকটা বিপ্লব চলে আসবে। না ভোট যদি জয়যুক্ত হয় তাহলে তো জুলাই গণ অভ্যুত্থানের পরাজয় হয়ে যায়, তাই না? পরাজিত হয়ে যায়। সেটা কি মাইনা নিবে? না, মাইনা নিতে পারে না। সঙ্গে সঙ্গে আরেকটা বিপ্লব হবে, এটা মাথায় রাখেন। কারণ ওই বিপ্লব ছাড়া তো আপনি নতুন বাংলাদেশ আনতেই পারবেন না। গত পনেরোটা মাসে একটা জায়গায় আসতে পারলো না যে জুলাই সনদপত্রের ঘোষণা হবে কিনা, এই নতুন বাংলাদেশের স্বীকৃতি দেওয়া হবে কিনা। এই একটা ব্যাপারে আপনারা সিদ্ধান্ত আসতে পারেন নাই। আপনারা বলতেছেন আমরা ওগুলা যায় সংসদে বৈশা করুম, কিন্তু সেই সুযোগ কি আর আছে? নাই। কারণ ওই যে দস্তখত করছেন ওইখানে জুলাই সনদপত্রের পক্ষে অনেকেই সিগনেচার করছে, তাদেরকে কি আপনি ফেলে দিতে পারবেন? আপনারাই না বলেন গণতন্ত্রের কথা, তাহলে এখানে কেন গণতন্ত্র মাইনা নিবেন না? এখানে তো ভাই জয়যুক্ত হয়েছে, জুলাই সনদপত্রের পক্ষের দলগুলা জয়যুক্ত হয়েছে, জুলাই সনদপত্রের পক্ষের দলগুলা জয়যুক্ত হয়েছে, তাহলে এখানে কেন গণতন্ত্র মাইনা নিবেন না? এখানেও মাইনা নিতে হবে। কোন অ্যাঙ্গেলেই কোনো সাইডে যাইতে পারবেন না। হ্যাঁ, একটা রাস্তা খোলা আছে, সেটা আপনারা রাস্তায় আন্দোলন করতে পারেন, এই যে যমুনা ঘেরাও করতে পারেন, কিন্তু সেদিকে কি যাবেন? না, সেদিকে গেলে একটা ভুল রাজনীতি হয়ে যাবে, মানুষের হাসির পাত্র হয়ে যাবেন। কারণ আন্দোলনটা কিসের জন্য? আন্দোলনটা হচ্ছে জুলাই সনদপত্র ঘোষণা দিতে চান না আপনারা এই মুহূর্তে, এইটার জন্য আন্দোলন করলে সাধারণ মানুষের কাছে কি ধরনের মেসেজ যাবে চিন্তা করছেন? শাকের করাত, শাকের করাত যাইতেও কাটে আসতেও কাটে, এই শাকের করাতের মধ্যে ফেলে দিছে আপনাদেরকে। এবং আপনারা যে ফাঁদে পড়তে যাচ্ছেন এটা আমরা সাধারণ লোক বুঝতে পারতেছিলাম। অনেকে এই মিডিয়াতে আলোচনা করছে, আমিও অনেক আলোচনা করছি, কিন্তু আপনারা সেই দিকে যাচ্ছিলেন না। আপনারা প্রথম থেকেই যদি জুলাই সনদপত্রের সঙ্গে থাকতেন, আপনারা প্রথম থেকেই যদি এই মহামান্য রাষ্ট্রপতি যে বৈশা রয়েছে, কি কারণে বৈশা রয়েছে, ওই একজন মানুষের পনেরো মাসে কোনো কাজকর্ম দেখছেন? অথচ ওনার পিছনে মাসে মাসে কোটি কোটি টাকা খরচ আছে। ওনার পিছনে গত পনেরো মাস যা খরচ হয়েছে ওই খরচ দিয়া ভাই বাংলাদেশের যে কোনো একটা জেলার মানুষ সারা বছর বৈশা খাইতে পারবে। অথচ ওই মানুষটি আজও ওইখানে কিভাবে বৈশা থাকে? আপনাদের কারণে। আপনারা মাইনা নেন নাই। আপনারা কেন মাইনা নিলেন না? শেখ হাসিনারটা মাইনা নিলেন, ওনাকে খেদায় দিলেন, সেইটা মাইনা নিতেছেন। ওনার রাষ্ট্রপতি বৈশা থাকবে, ওনাকে সরাইতে চাইলো, আপনারা সরাইতে দিলেন না। এখন আবার বলেন যে অধ্যাদেশ আসবে। এই অধ্যাদেশ কি চুপ্পু সাহেব সিগনেচার করবে? উনি সিগনেচার করলে এটা কি মানায়? এই কথা বলাটাও তো ভাই একটা অসুন্দর কথা। উনি কেন সিগনেচার করবেন? সিগনেচার করবে জুলাই গণ অভ্যুত্থানের সরকার, doctor Mohammad Yunus sir signature করবে। ফিরাইতে পারবেন? ফিরাইতে পারবেন না, কারণ জুলাই সনদপত্রের সবাই সিগনেচার আছে। আপনারা যে এই দেশের টাকা পয়সা নষ্ট কইরা এই যে এক বছর বসছেন, খাইছেন, দাইছেন, তার হিসাব দিতে হবে না? সমস্ত হিসাব ওই জুলাই সনদপত্রের মধ্যে আছে, আপনাদের সমস্ত আলোচনা রেকর্ড করা আছে এবং লিখিত আছে। এখন আপনাদেরই ব্যাপার, এই নতুন বাংলাদেশের জন্য জুলাই সনদপত্রের স্বীকৃতি দিবেন কি দিবেন না, যদি আপনাদের ব্যাপার না হয় জনগণের কাছে ছেড়ে দেন, হ্যাঁ না ভোটের মধ্যে ছেড়ে দেন। ওই আপনারা বলেন হ্যাঁ না ভোট হবে যেদিন জাতীয় নির্বাচন হবে সেদিন, এগুলো হলো ফাঁকিবাজি কথা ভাই, ফাঁকিবাজি কথা। তাহলে তো ওই ভোট ভাই সকালে আরম্ভ করলে তিন দিনও শেষ হবে না, তাই না ভাই? তিন দিন লাগবে শেষ করতে। ওইসব কথাতে কেন যান আপনারা? আগে রাজি হয়ে যান। আপনারা সবকিছুতে না বলেন কেন? জুলাই সনদপত্রের কথা আসলেই ইনা বিনায়া না কেন বলতে হবে? এই না শব্দটাই আপনাদেরকে নার পথে নিয়ে যাচ্ছে, নেগেটিভের পথে নিয়ে যাচ্ছে। অথচ আপনারা ক্ষমতায় আসছিলেন হ্যাঁ ভোট দিয়া, শহীদ প্রেসিডেন্টের সেই হ্যাঁ ভোট দিয়ে আপনারা কিন্তু নতুন দল হিসেবে জন্ম নিছিলেন। এখন আবার দেখেন আবার ওই হ্যাঁ আর না ভোটের মধ্যে আসছেন। এখন আপনারা না পক্ষে, তখন আপনাদের জন্ম হয়েছে হ্যাঁ দিয়া, এখন না দিয়া কি নিজেদেরকে ধ্বংসের পথে নিয়ে যাবেন? এটা কি উচিত হবে? আপনারা কেন বুঝতে পারছেন না? পনেরোশো মা, পনেরোশো বোন তার সন্তান হারাইছে তো ভাই, এটা কেন বুঝতে পারছেন না? চল্লিশ হাজার পঙ্গু হয়েছে, এটা কেন বুঝতে পারতেছেন না? দেশের সমস্ত সহায় সম্পদ সব লুটপাট হয়েছে, এটা কেন বুঝতে পারতেছেন না? নিশ্চয়ই আপনারা বুঝেন, কিন্তু কোথায় যেন একটা সমস্যা এই জুলাই সনদপত্র নিয়ে। সমস্যা একটাই, চব্বিশ যদি বাংলাদেশ রক্ষা করার জন্য কোন স্বীকৃতি পাওয়া যায়, হ্যাঁ এই জুলাই সনদপত্রের যদি আইনি বৈধতা চলে আসে, তাহলে তো চব্বিশ স্বীকৃতি পাওয়া যাচ্ছে। চব্বিশ স্বীকৃতি পাওয়া গেলে একাত্তর কি পিছিয়ে পড়ে? না, একাত্তর হচ্ছে মহান একাত্তর, পবিত্র একাত্তর। সে একাত্তরকে আমরা বুকে ধারণ করব, কিন্তু সে একাত্তরকে আমরা ব্যবসা বাণিজ্যতে কাজে লাগাবো না। ওইটা নিয়ে ব্যবসা করার কিছু নাই, ওইটা নিয়ে রাজনীতি করার কিছু নাই। তেমনি জুলাই সনদপত্র ঘোষণার পর থেকেই এই চব্বিশ নিয়েও কোনো রাজনীতি করার কিছু নাই, ব্যবসা করার কিছু নাই। দেশের পক্ষে আসতে হবে সবাইকে, দেশের পক্ষে থাকতে হবে। যারাই দেশের পক্ষে থাকবে আমরা তাদের পক্ষেই আছি।
গতকালকে রাত্রে বিএনপি স্থায়ী কমিটির মিটিং হয়েছে এবং অ্যাজ ইউজুয়াল তারেক জিয়া সেখানে ভার্চুয়ালি যোগ দিয়েছেন এবং তার সভাপতিত্বে মিটিংটা হয়েছে। মিটিংটা খুবই সিরিয়াস মিটিং ছিল। সিরিয়াস বলছি এই কারণে, ওই মিটিং থেকে ইউনূস সাহেবকে চ্যালেঞ্জ করা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে। তার ক্ষমতার বৈধতা নাই, তার এই জুলাই সনদ ঘোষণার স্বাক্ষর করার কোনো এখতিয়ার নেই, এটা মূলত বলা হয়েছে। এর আগে বলিনি আমি যে এতে ইউনূস সাহেবের রিয়াকশন কি হয়েছে। এখনকার প্রসঙ্গ হলো ইউনূস সাহেবের এতে কি রিয়াকশন হয়েছে, ইউনূস সরকারের রীতিমতন ব্যক্তি ইউনূসের না। রিয়াকশনটা হচ্ছে বেশ মজার, একদম লড়কে লেঙ্গে পাকিস্তানের মতন। তিনিও কম যান নাই। খালি একটু অসুবিধা হয়েছে, ইউনূস সাহেব তো এটা নিয়ে বৈঠকে বসেছেন, অন্তত প্রায় আট নটা ইয়ে নিয়ে তার উপদেষ্টা প্লাস সরকারি কর্মচারী আমলা, এমনকি তিন ইয়ের আর্মি বাদ দিয়ে বাকি বাহিনীগুলোর প্রধান, পুলিশের যতগুলো বাহিনী ওখানে আছে সবগুলোর প্রধান ওখানে উপস্থিত ছিল। ফলে বুঝতে পারছি খুব সিরিয়াস আলোচনা। কেন ইউনূস সরকারের উপর থ্রেট? তাহলে ইউনূস সরকার ব্যাপারটাকে দেখেছে, ইউনূস সরকারের উপরে থ্রেট দিচ্ছে একটা লোক, এটাকে কি করে তারা প্রতিরোধ করবে, প্রতিহত করবে, তারই একটা অনুষ্ঠান হিসাবে। কিন্তু অসুবিধা হলো এই মিটিংটা তো ঘরের ভিতরে হয়েছে, তখন তো প্রেস ছিল না, সেই জন্য যেই প্রসঙ্গটা ফটোকার্ড হিসেবে পত্রিকায় বা ফেসবুকে ছড়ায় পড়ছে, সেই ফটোকার্ডটা হলো আবার প্রেস সচিব শফিকুলের। শফিকুলের সেই প্রেস সচিবের এই ফটোকার্ডটাও কিন্তু মারাত্মক লেখা। বড় কোনো শক্তি নির্বাচন বানচালের চেষ্টা করতে পারে, বুঝছেন কথা, বিএনপির কথা মনে রেখে লিখতেছে। বড় কোনো শক্তি নির্বাচন বানচালের চেষ্টা করতে পারে বলে আমরা আশঙ্কা করছি, প্রধান উপদেষ্টা এটা আশঙ্কা করছেন। তবে যতই ঝড়ঝাপটা আসুক না কেন, এটা ইউনূস সাহেব বলতেছে, আমাদেরকে সেটা অবশ্যই অতিক্রম করতে হবে। এরপরে আরেকটা ভাষ্য দিচ্ছি যেটা আরো মারাত্মক, এটা প্রেস সচিবের ফটোকার্ডের মধ্যে আছে। এই আক্রমণ ভেতর বাহির দুদিক থেকে আসতে পারে, কথা বুঝছেন? ইন্ডিয়া আসবে, র আসবে, ইউনূস সাহেব উৎখাত করছে, আমরা জানি না। তো এই যে ভেতর বাহির থেকে, বাহির মানে বুঝছেন না, ভেতর বাহির থেকে আক্রমণ আসতে পারে, এইটা তো বড়ই সাংঘাতিক কথা খেয়াল আছে আমাদের। আর কি আমরা বসে বসে পাদি দিব, মজা লাগবে না? আমরা তো খুব দেখতে চাই যে র এসে বাংলাদেশে কোন সরকারকে উৎখাত করে দেয়া গেছে, এটা যে কি মজা হবে না দেখতে, আমি উত্তেজিত হয়ে যাই এটা দেখার জন্য। আর এরপরে পাবলিকে যে গণধোলাইটা দিবে হাতের কাছে র রয়ের লোককে পাইয়া, ওইটা হবে আরো মজার। ফলে আমার উৎসাহ বেড়ে গেছে ডাবল। তাহলে এই জন্য প্রথমে বলছিলাম যে মির্জা ফখরুলরা কালকে স্থায়ী কমিটির বৈঠক করে হুমকি দিয়েছে, আর আজকে ইউনূস সাহেব পাল্টা হুমকি দিয়েছে, নিয়ে আস র বাহিনীকে নিয়ে আয়, জনগণকে সাথে নিয়ে আমরা এটা প্রতিহত করবো এবং আমাদেরকে অবশ্যই এটা এই এই আক্রমণ অতিক্রম করে যেতে হবে, অর্থাৎ আমাদেরকে জিততে হবে। মজা না? কেমন যেন সব মিয়া গেছিল, মিয়া যাওয়া মুড়ির মতন, এখন সব আবার চাঙ্গা হয়ে গেছে। তাহলে পুরা বাংলাদেশে কি চলতেছে? প্রধান তিনটা রাজনৈতিক দল, ইউনূস সাহেব সবাই মিলে খালি ঐক্যতে বসে আছে, মেরে ফেলাম মেরে ফেলাম বলে পরস্পর পরস্পর, অর্থাৎ কোনো আপোষের সম্ভাবনা দূর আস্ত। সহসাই কোনো আপোষের কোনো বাতি এখানে দেখা যাচ্ছে না। নভেম্বরটা এভাবেই চলবে, তাও পরিষ্কার হয়ে যাচ্ছে। নভেম্বরের শেষ দিকে জামাত ইসলাম খুব শক্ত কামড় দেবে মনে হচ্ছে। নভেম্বরের মধ্যে গণভোট দিতে হবে। ইংরেজ কি করবে ইংরেজ জানে না, কিছুই বলতে যাচ্ছে না। জুলাই ঘোষণার মধ্যে তো বলে রাখছে এটা ইলেকশনের দিনে হইতে পারে, আগে হইতে পারে, কিন্তু আগে কবে হবে কি হবে ইংলিশ মুখ রাজি না, মুখে তালা দিয়ে রাখছে। ফলে জামাতকে এই জায়গায় জোর দিতে হবে। ফলে এই অর্থে বললে জামাত আর এনসিপি জোর দিচ্ছে গণভোটের উপরে। জামাত হুমকি, এই গণ এনসিপি হুমকি দিচ্ছে এই গণভোটটা হবে বিএনপির মৃত্যু। তাহলে বিএনপি সরি জামাত ইসলাম জোট আর এনসিপি মিলে বলতেছে গণভোটটা আগে হলে ভালো, তাহলে বিএনপি নিশ্চিত হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে। আর ইউনূস বলতেছে, ইউনূস বলতে চাচ্ছে না যে গণভোটটা ঠিক কখন হবে, আর বিএনপি বলতেছে ইউনূসের এখতিয়ার নেই। তাহলে বুঝতে পারছেন কি মহাজ্ঞান লাগিয়ে গেছে। তো এই মাসের মধ্যে একটা কিছু হয়ে যাবে বাংলাদেশে, এটা বুঝতে পারছেন না। এই যে গতকালকে মিটিংটা করলেন বিএনপির একদম তারেক জিয়া নিজে সভাপতিত্বে, এতে পরিণতিটা কি হইল? এতে পরিণতিটা হলো যে পুরা বিএনপি তারেক জিয়া থেকে শুরু করে পুরা বিএনপি তার নিচ পর্যন্ত কর্মী পর্যন্ত যারা পয়সা দিয়া নমিনেশন কিনছে তারা সহ মাঠে গ্রামে ঘাটে সব জায়গায় লোকেরা এখন ধরে নিচ্ছে গণভোটটা তাদের জন্য না। এখানে পরিণতি কি হবে? পরিণতি হবে গণভোটের মধ্যে কাগজটার মধ্যে লেখা থাকবে কি, হ্যাঁ না। হ্যাঁ ভোট দিলে ইউনূস সাহেবের প্রস্তাবটা পাশ হয়ে যাবে, আর না দিলে এটাই বিএনপির পক্ষে। তার মানে বিএনপিকে ক্যাম্পেইন করতে হবে না ভোট দেওয়ার জন্য। এইবার খুব সহজ, বাজারে যখন বলবে যে ইন্ডিয়াকে খেদাইতে গেলে না ভোটের পক্ষে, নাতে কম ভোট দিলে বিএনপি হেরে যাবে, হ্যাঁতে ভোট দিলে ইন্ডিয়া হারবে। আপনি যদি ক্যাম্পেইনটা এইভাবে শুরু করেন তা তো শেষ। এই জন্যই এই যে পাটোয়ারি যে বক্তব্যটা, না ভোট দিয়ে বিএনপি শেষ হয়ে যাবে, জাস্ট এই কথাটা বললেই তো যথেষ্ট যে না ভোট কম হলে পরে বিএনপি শেষ, হ্যাঁ ভোট বেশি হলে পরে বিএনপি শেষ। একই কথা দুই রকম ভাবে বলতেছে। সো পজিটিভলি যদি বলে আপনারা সবাই হ্যাঁতে ভোট দিবেন, বাংলাদেশকে যদি ইন্ডিয়ার হাত থেকে বাঁচাতে চান তাহলে হ্যাঁতে ভোট দিতে হবে, শেষ। এইটা ডিফেন্ড করার মতন বিএনপির হাতে কি আছে? সবচেয়ে বড় ক্যাম্পেইনটা হবে ইন্ডিয়া ইস্যুতে। ইন্ডিয়ার দালালদেরকে যদি ভোট না দিতে চান তাহলে আপনারা সবাই হ্যাঁতে ভোট দিবেন। এই এক কথাতেই বিএনপি না হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এইটা হচ্ছে বিএনপির জন্য সবচেয়ে বড় ফাঁদ। সো গণভোট মানেই, গণভোট দিতে দেওয়া মানেই, গণভোট যে ডিক্লেয়ার করে দেওয়া মানেই হলো বিএনপির মৃত্যু। এটি আগামী দিনে দেখার জন্য আমাদেরকে রেডি ওয়েট করতে হবে। আচ্ছা, অ্যাকচুয়ালি গণভোট মানে কি? গণভোটের মানে হলো যে ওখানে থাকবে হ্যাঁতে ভোট দেওয়া মানে টিক মার্ক লেখা থাকবে, বাংলায় লেখা থাকবে না, বাংলায় লেখা থাকবে হ্যাঁ, হ্যাঁ পাশে লেখা থাকবে একটা সবুজ রঙের টিক মার্ক, আর না এর পাশে লেখা থাকবে একটা ক্রস মার্ক লাল রঙের। এই হলো ব্যালট পেপার মধ্যে লেখা থাকবে। আর ব্যালট পেপারের উপরে লেখা থাকবে পজিটিভলি হ্যাঁ ভোট দেওয়ার মানেটা। হ্যাঁ ভোট দেওয়ার মানে হলো ইউনূস সাহেব যে সংস্কার প্রস্তাবটা দিচ্ছে তার পক্ষে আপনি হ্যাঁ ভোট জানাচ্ছেন কিনা, উপরে একটা বর্ণনা করা থাকবে। এই হবে ব্যালট পেপারটা। ফলে মানুষ বুঝবে না, এটা বলা তো কোনো মানে নেই, মানুষকে বুঝাই দিবে কি। এইবার আপনি যখন ক্যাম্পেইন করবেন, যেই পলিটিক্যাল পার্টি নাই পক্ষে, যেই পলিটিক্যাল পার্টি হ্যাঁ পক্ষে, উভয়ই তো স্ব স্ব মিটিং দেখে তার সমর্থকদেরকে আহ্বান জানাবে যে আপনি হ্যাঁ ভোট দিবেন কিংবা না ভোট দিবেন। যদি বিএনপি সমাবেশ হয় তাহলে আপনি বলবেন যে নাতে ভোট দিতে। আর যদি বিএনপির বিরুদ্ধে হয়, অর্থাৎ জামাত ইসলাম, তার আট দল, এনসিপি, অর্থাৎ বাকি সব সাধারণ মানুষ যদি হয়, আর এখানে পরিষ্কার ভাগটা হবে প্রো ইন্ডিয়ান কি অ্যান্টি ইন্ডিয়ান। অ্যান্টি ইন্ডিয়ান হলে আপনি যদি ইন্ডিয়াকে দেখতে না চান তাহলে হ্যাঁতে ভোট দিবেন। এই কথাটা বলে দিলে কি হয়ে গেল, ওই কাগজে কেমনি কি লেখা আছে এত বোঝানো লাগবে না, যে অশিক্ষিত দেখতেও জানে না পড়তেও জানে না, সে খালি বুঝবে। আপনি ভাই ওখানে গিয়া ও তো ভোট দেওয়ার লাইন দিয়ে দাঁড়া থাকবে, ওখানে বলবে যে ভাই ভোটটা কিন্তু হ্যাঁতে দিয়েন, তাহলে ইন্ডিয়া কোপ খাইবো। এই এইটুকু বলে যথেষ্ট। এই কথাটা যখন ওকে বলে ঢুকাই দেওয়া হবে নির্বাচন কেন্দ্রে, ও গিয়ে হ্যাঁতে ভোট দিবে মানে।